আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের চাঁদপুর জেলার মতলব উত্তরের বেলতলী বলেন বা বদরপুর বাজারের পাশে একটা রিসোর্ট আছে। রিসোর্টটার নাম হচ্ছে মেঘনা সরোবর রিসোর্ট। আমি এখন সেই রিসোর্টে আছি। তো রিসোর্টটা দেখতে খুবই সুন্দর, একেবারে গ্রামে নিরিবিলি পরিবেশে রিসোর্টটা বানানো হয়েছে। চারপাশে গ্রাম আর এই মাঝখানে হচ্ছে এই রিসোর্টটা। এই রিসোর্টটা হচ্ছে বেলতলী বদরপুর ল্যাংটা বাবার যে মাজার আছে, ল্যাংটার মাজারের সাথেই হচ্ছে এই রিসোর্টটা অবস্থিত। তো আপনারা যেখান থেকে আসেন না কেন, যে কাউকে বললেই হবে যে ল্যাংটার দরবারে যাব। আর এই ল্যাংটার দরবারের পাশে এসেই যদি আপনারা জিজ্ঞেস করেন যে মেঘনা সরোবর রিসোর্টটা কোথায়, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে নিরিবিলি পরিবেশে তারা এই রিসোর্টটাকে তৈরি করেছে। এটা হচ্ছে এই রিসোর্টের একটা ছোটোখাটো লেক, আর এই লেকের উপরে প্রায় 3-4টার মতো ব্রিজ তৈরি করা হয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। খুবই সুন্দরভাবে তারা তৈরি করেছে, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ নিরিবিলি পরিবেশ, ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য এটা খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি এবং নর্মাল কটেজ পেয়ে যাবেন থাকার জন্য, রাত্রি যাপন করার জন্য। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে পুরো রিসোর্টটাই ঘুরে দেখাবো। এই যে এই কটেজগুলো যে দেখতে পাচ্ছেন, যে এই যে ছোটো ছোটো যে কটেজগুলো, এগুলো হচ্ছে একটু ভিআইপি কটেজ। এখানে হচ্ছে সিঙ্গেল রুম দেওয়া আছে আলাদা আলাদা করে, আর সবগুলোতে এসির ব্যবস্থা আছে। আপনি যে কোনো জায়গা থেকে আসলে চাইলে এখানে এসে রাত্রি যাপন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে খুবই সুলভ মূল্যে আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। লেকটাতে পানি কম থাকার কারণে এখন একটু সৌন্দর্যটা কম লাগতেছে, কিন্তু যদি পানিতে ভরপুর থাকে তাহলে লেকের দৃশ্যটা অনেক সুন্দর লাগবে। কোনো ফাংশনের জন্য যদি আপনারা এই রিসোর্টটা ভাড়া করতে চান তাহলে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। 30 থেকে 40 হাজারের মধ্যে একদিনের জন্য বুকিং দিতে পারবেন এই রিসোর্টটা। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এইখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হয়তো থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে রয়েছে সুন্দর একটা সুইমিং পুল, যেখানে বাচ্চা এবং বড়রা সুইমিং করতে পারবে। এক পাশে বাচ্চাদের জন্য ছোট্ট করে একটা এরিয়া বানানো হয়েছে বাউন্ডারি দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশটায়। খুবই সুন্দর লাগে আমার কাছে। আর এই সুইমিং পুলের পাশেই হচ্ছে একটা ওয়াচ টাওয়ার আছে, যেটার উপর থেকে আপনারা ওই যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটার উপর থেকে আপনারা পুরো রিসোর্টটা এক নজরে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে জমি, ধান ক্ষেত, একেবারে গ্রামের ভিতরে রিসোর্টটা। এটার চারপাশে এরকম হচ্ছে ফসলের জমি। অনেক সুন্দর একটা রিসোর্ট, চাইলে ঘুরে যেতে পারেন।